1 2 3 go. বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে বর্ষাকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে বর্ষাকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েনি কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার কাছে খুঁজি।
খেয়াল করেন, এখন কোনো ছাত্র বলবেন আগে খেয়াল করেন।
আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। সবাই, আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েনি কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবাই ডাকে আদর করে আমায় সোনা মনি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবাই ডাকে আদর করে আমায় সোনা মনি।
কোনো ছাত্র বলবেন এখন।
বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। সবাই, বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাতছানি দেয় আদর সকাল সাজে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে।
খেয়াল করেন আগে, অন্তরা খেয়াল করেন।
ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল সাজে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে। সবাই, ছেলেবেলা হাতছানি দেয় আজও আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে। চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আছো অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনা মনে। বেলা শেষে তুমি আছো অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনা মনে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। সবাই বলেন, জোরে বলেন। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আচ্ছা, যারা আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করা হয়নি এবং নতুন শ্রোতা যারা নতুন দর্শক, অবশ্যই উম্মুল কোরআন ক্যাডেট মাদ্রাসা অ্যান্ড উম্মুল কুরআন শিল্পী গোষ্ঠী চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।